গোপন সূত্র মতে জানা গেছে, গতকাল গভীর রাতে হারুনকে অ্যারেস্ট করে আর্মি কাস্টডিতে নেওয়া হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার বিরুদ্ধে শ্লীলতাহানি, মানি লন্ডারিং, আরও নানা ধরনের অপকর্মের অভিযোগ উঠে এসেছে। সে শিক্ষক আসিফ মাহতাবের জামিন। ডিএমপি, ডিবি ও পুলিশ সদর দপ্তরে শুনশান নীরবতা। পড়ে গেছে প্রশ্ন হচ্ছে না 11ই আগস্টের এইচএসসি পরীক্ষা। বিএনপি জামায়াতের 2 শতাধিক নেতাকর্মীর জামিন। শেখ হাসিনাকে ভবিষ্যৎ নিয়ে ভারতে সময় দিচ্ছে। শেখ হাসিনা এখন কোথায়? কোটা আন্দোলনের সময় সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানার মামলায় আলোচিত ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবের জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার 6 আগস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তার জামিন মঞ্জুর করেন। তার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বলেন, আমরা আসিফ মাহতাবের জামিন আবেদন করলে আদালত তার জামিন মঞ্জুর করেন। তার পক্ষে জামিননামা কিছুক্ষণের মধ্যেই দাখিল করা হবে। যথাযথ আইনি প্রক্রিয়া শেষে আজই তিনি কারামুক্ত হবেন বলে প্রত্যাশা করছি। এ মামলায় গত 29 জুলাই তার 6 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হলে গত 3 আগস্ট কারাগারে পাঠানো হয়। গত 28 জুলাই রাত 1টার দিকে আসিফ মাহতাবকে উত্তরার 9 নম্বর সেক্টরের বাসা থেকে ডিবি পরিচয়ে আটক করে নিয়ে যাওয়া হয়। একথা জানান আসিফ মাহতাবের ছোট বোন নাফিসা তাসনিম। প্রসঙ্গত, গত 18 জুলাই সেতু ভবনে হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় সেতু ভবনের কেয়ারটেকার রবিউল ইসলাম বাদী হয়ে বনানী থানায় মামলাটি দায়ের করেন। মামলাটিতে সেতু ভবনের 300 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে এজাহারে উল্লেখ করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপরই শুরু হয় পুলিশ স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ সহ লুটপাট। এমন অবস্থায় ভেঙে পড়েছে পুলিশের চেইন অব কমান্ড। আইজিপি ও ডিএমপি কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা লাপাত্তা হয়েছেন। গতরাতে যখন পুলিশ সদর দপ্তরে হামলা হয় তখন হেলিকপ্টারে করে আইজিপি সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের উদ্ধার করা। একাধিক থানা থেকে ফোন করে হামলার খবর জানানো হলেও কোনো উদ্যোগ নিতে পারেননি আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। রাজধানীর 51 থানার মাত্র 4টি থানা বাদে সব থানায় আক্রান্ত হয়। বহু হতাহতের ঘটনা ঘটেছে। এমন অবস্থার মধ্যেও কোনো খোঁজ মেলেনি ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের।
পুড়ে গেছে প্রশ্ন হচ্ছে না 11ই আগস্টের এইচএসসি পরীক্ষা। দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতার এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ার আগামী 11ই আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। মঙ্গলবার 6ই আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য নিশ্চিত করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় বিভিন্ন মামলায় গ্রেপ্তার বিএনপি ও জামায়াতের কেন্দ্রীয় নেতা সহ 2 শতাধিক নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার 6ই আগস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের পৃথক কয়েকটি আদালত তাদের জামিন মঞ্জুর করেছেন। বিএনপি নেতাদের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বলেন, এখন পর্যন্ত 2 শতাধিক নেতাকর্মী জামিন পেয়েছেন। জামায়াত নেতাদের আইনজীবী আব্দুর রাজ্জাক বলেন, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ শীর্ষ নেতাদের জামিন দিয়েছেন আদালত। এই সংখ্যা কত এ ব্যাপারে তিনি জানান, জামায়াত নেতাদের জামিন বিষয়ে 13টি চেম্বার কাজ করছে। ঠিক কতজন জামিন পেয়েছেন সেটা সন্ধ্যার দিকে বলা যাবে। জামিনপ্রাপ্ত বিএনপি নেতাদের মধ্যে রয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ ও বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব, দক্ষিণের আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু, বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, চেয়ারপারসনের উপদেষ্টা শামসুর রহমান শিমুল, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন এনি প্রমুখ ব্যক্তিবর্গ। জামিনপ্রাপ্ত জামায়াত নেতাদের মধ্যে রয়েছেন জামায়াতের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম সারোয়ার, নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য এবং গাজীপুর জেলা জামায়াতের সাবেক সেক্রেটারি ডক্টর মোহাম্মদ সামিউল হক ফারুকী, শিবিরের সাবেক সভাপতি হাফেজ রাশেদুল ইসলাম সহ বেশ কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দ। ভারতের দিল্লিতে অবস্থান করছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে আপাতত কিছুদিন সময় দিয়েছে ভারত। দিল্লির সর্বদলীয় বৈঠকে এমনটাই জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সব দলের সঙ্গে বৈঠকে বসেছিলেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ, সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী কিরেন রিজিজুরাও। সূত্রের বরাত দিয়ে আনন্দবাজার পত্রিকা অনলাইন জানিয়েছে, বাংলাদেশে প্রবাসী ভারতীয় নাগরিকদের পরিস্থিতি নিয়েও ওই বৈঠকে আলোচনা হয়েছে। কেন্দ্র জানিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রেখেছে নয়াদিল্লি। পরিস্থিতি কোন দিকে গড়ায় তা দেখা হচ্ছে। সূত্রের খবর, সর্বদলীয় বৈঠকে বাংলাদেশ নিয়ে ভারতের কী অবস্থান তা দেশটির সব সংসদ সদস্যকে জানিয়েছেন জয়শঙ্কর। তার বক্তব্য অনুযায়ী আপাতত শেখ হাসিনাকে কিছুদিন সময় দিতে চায় ভারত। তার ভবিষ্যৎ পরিকল্পনা কি বা তাই তিনি ভারত সরকারকে জানাবেন। সেই ভাবনা চিন্তার জন্য সময় নিচ্ছেন। শেখ হাসিনার পরিকল্পনা জানার পর পরবর্তী সিদ্ধান্ত নেবে নয়াদিল্লি। বাংলাদেশে ভারতীয়দের পরিস্থিতির দিকেও নজর রেখেছে কেন্দ্রীয় সরকার। সর্বদলীয় বৈঠকে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী, এখনই জরুরি ভিত্তিতে বাংলাদেশ থেকে ভারতীয়দের সরিয়ে আনা হচ্ছে না, তবে প্রয়োজনে যে কোনো সময়ে দ্রুত পদক্ষেপ করা হবে। ভারত প্রস্তুত আছে। সর্বদলীয় বৈঠকে সংসদ সদস্যদের জয়শঙ্কর বলেছেন, যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে তার দিকে আমরা নজর রাখছি। সঠিক সময় এলে ভারত সরকার সঠিক পদক্ষেপ করবে। বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করতে সোমবারই কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠক ডেকেছিলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে আয়োজিত ওই বৈঠকেও হাজির ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীরা। ছিলেন প্রধানমন্ত্রীর দপ্তরের প্রিন্সিপাল সচিব পি.কে মিশ্র, এর প্রধান রবি সিনহা এবং গোয়েন্দা বিভাগের আইবি ডিরেক্টর তপন ডেকা। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে পদত্যাগ করার পর হাসিনা বর্তমানে কোথায় আছেন উঠছে সেই প্রশ্ন। মূলত পদত্যাগের পর তিনি ঢাকা থেকে ভারতের আগরতলায় যান প্রথমে এবং সেখান থেকে দেশটির রাজধানী দিল্লিতে পৌঁছান। সেখান থেকে তিনি যুক্তরাজ্যে যাবেন বলে শোনা যাচ্ছে। তিনি ঠিক কতদিন ভারতে থাকবেন বা কবে যুক্তরাজ্যে যাবেন তা এখনও নিশ্চিত নয়। অবশ্য যুক্তরাজ্য রাজনৈতিক আশ্রয় না দেওয়া পর্যন্ত শেখ হাসিনা ভারতেই থাকবেন বলে মঙ্গলবার ৬ আগস্ট জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, সোমবার নিজের সরকারের পতনের পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য মোদী সরকার ভারতে অবস্থান করার অনুমতি দিয়েছে বলে মিডিয়া রিপোর্টে বলা হয়েছে। এই সময়ের মধ্যে হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার প্রক্রিয়া চালিয়ে যাবেন। এছাড়া এই সময়ে ভারত তাকে প্রয়োজনীয় লজিস্টিক সহায়তা দেবে বলে ডেইলি সান জানিয়েছে। ভারত চায় শেখ হাসিনা যত তাড়াতাড়ি সম্ভব অন্য দেশে চলে যাক, কিন্তু তা সম্ভব হয়নি বলে জানিয়েছে সূত্র। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারত কোনো মন্তব্য করেননি। এছাড়া ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে মুখ খোলেননি। অন্যদিকে শেখ হাসিনা যে বিমানে করে ভারতে গিয়েছিলেন তা উড়ে গেছে বলে দেশটির সংবাদ সংস্থা ANI জানিয়েছে। ভারতে শেখ হাসিনার বোন শেখ রেহানাও তার সঙ্গে আছেন। শেখ রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব আছে। তবে শেখ হাসিনাকে যুক্তরাজ্যে যেতে হলে সেখানে রাজনৈতিক আশ্রয় নিতে হবে। শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর বিমান ভারতের বাইরে চলে যাবে বলে সেই প্রস্তুতিও নেওয়া হয়ে গেছে বলে সূত্র জানাচ্ছে।
বিমানে জ্বালানি ভরার কাজ পর্যন্ত শেষ। বার্তা সংস্থা ANI সূত্রকে উদ্ধৃত করে জানিয়েছে, যে বিমানে করে শেখ হাসিনা ভারতে এসেছিলেন তা পরবর্তী গন্তব্যে চলে গেছে। মঙ্গলবার সকাল ৯টার দিকে তা উড়ে যায়। ভারতীয় নিরাপত্তা বাহিনী তা মনিটর করছে বলেও জানানো হয়েছে। শেখ হাসিনা সেই বিমানে আছেন কিনা তা জানায়নি বার্তা সংস্থা। তবে সূত্রের খবর, শেখ হাসিনা সেই বিমানে যাননি। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, শেখ হাসিনা কোথাও রাজনৈতিক আশ্রয় চাননি। যুক্তরাজ্যে যাচ্ছেন বলে যে খবর রটেছে তা সঠিক নয়। তার পরিবার এখন বিশ্বের নানা জায়গায় আছে। তিনি সেখানে তার নাতি নাতনিদের সঙ্গে সময় কাটাতেই পছন্দ করবেন। সোমবার বিকেলে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর বিমান দিল্লির কাছে হিন্ডন বিমান ঘাঁটিতে নামে। সেখানে ছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তার সঙ্গে হাসিনার কথাও হয়। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক নিরাপত্তা সুরক্ষা বিশেষজ্ঞ ডয়েচে ভেলেকে জানিয়েছেন, ভারত চায় যত তাড়াতাড়ি সম্ভব শেখ হাসিনা অন্য দেশে চলে যাক। কেন হাসিনাকে রাখতে চায় না ভারত? ওপি জিন্দল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত জানিয়েছেন, মূলত দুইটি কারণে ভারত শেখ হাসিনাকে রাখতে চায় না। প্রথম বিষয়টি অবশ্যই তার নিরাপত্তা সংক্রান্ত। দ্বিতীয় বিষয়টি হলো বাংলাদেশে যে সরকারি আসুক ভারত তার সঙ্গে সুসম্পর্ক চায়। আর বাংলাদেশে হাসিনা বিরোধী মনোভাব তুঙ্গে। ভারত চায় না যে এই সময়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ঘটনায় ছায়াপাত ঘটুক। স্ত্রীর রাধার বক্তব্য, এর আগে সেনা সরকার যখন ছিল তখন ভারতের অসুবিধা ছিল, কিন্তু এবার সেনা সম্ভবত পেছনে থাকবে। বাংলাদেশে নতুন কোনো গণতান্ত্রিক ব্যবস্থা চালু হবে বলে মনে হচ্ছে। ফলে তাদের সঙ্গে ভারতের আলোচনা করতে কোনো অসুবিধা হবে না। ভারতের চ্যালেঞ্জ নিয়ে বলেন, প্রবীণ সাংবাদিক এবং কূটনীতি বিশেষজ্ঞ প্রণয় শর্মা বলেছেন, বাংলাদেশের ঘটনা ভারতকে একটা বড় চ্যালেঞ্জের সামনে দাঁড় করিয়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের দীর্ঘ সীমান্ত রয়েছে। ভারত চায় না বাংলাদেশের ঘটনার অভিঘাত দেশের মধ্যে পড়ুক। প্রণয় জানিয়েছেন, বাংলাদেশ ভারতের যে সম্পদ ও বিনিয়োগ আছে ভারত সেগুলোকে নিরাপদ রাখতে চায়। সে দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা চায়। বৈঠকের পর বৈঠক। সোমবার রাতে কেন্দ্রীয় মন্ত্রিসভার সিসিএস বা ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির বৈঠক বসেছিল। সিসিএস এর বৈঠকে আলোচনার প্রধান বিষয় ছিল বাংলাদেশের পরিস্থিতি।
সিসিএস হল নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও শীর্ষ কমিটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সকলেই বৈঠকে উপস্থিত ছিলেন বলে জানা যায়। তবে শুধু এই গুরুত্বপূর্ণ বৈঠক নয়, সোমবার সকাল থেকে একের পর এক বৈঠক হয়েছে, নানা স্তরে স্তরে হয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞদের মধ্যে হয়েছে, কূটনীতিকদের মধ্যে হয়েছে, নীতি নির্ধারকদের মধ্যে বৈঠক হয়েছে। অনেক বিশেষজ্ঞকে ডাকা হয়েছে, তাদের সঙ্গে কথা বলা হয়েছে। এক নিরাপত্তা বিশেষজ্ঞ জানিয়েছেন, ভারতের এক্ষেত্রে একটা বড় চিন্তার বিষয় রয়েছে, তা হলো চীন ও পাকিস্তানকে নিয়ে। ভারতের প্রতিবেশী এই দুই দেশ এই পরিস্থিতিতে কি ভূমিকা নেবে সেটা ভারতের একটা প্রধান বিচার্য বিষয়। বাংলাদেশ নিয়ে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বিরোধী নেতা রাহুল গান্ধীর সঙ্গেও কথা বলেছেন। মঙ্গলবার সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে, সেখানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থাকবেন। অন্তত এই ক্ষেত্রে বিরোধীদের সঙ্গে নিয়েই চলতে চায় সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশ নিয়ে কেন্দ্র যা বলবে রাজ্য সরকার সেটাই করবে। তিনি বলেছেন, এমন কোনো মন্তব্য করবেন না যাতে সহিংসতা হয়। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। বিজেপি নেতাদের বলছি, আপনারা ইতিমধ্যেই কিছু পোস্ট করছেন, যে পোস্টগুলো করা উচিত নয় বলেই আমার মনে হয়। আমি আপনাদের নেতাদেরও জানিয়েছি, কেউই কোনো পোস্ট করবেন না।